বেশ করছে প্রকাশ করবে বলে মনে হয় না জানি না কি করবে টাল ভাড়ানা তো করবেই করলে তো আগেই করিতে পারতো এত দেরি করছে কেন করলে তো ধরা পড়ে যাবে কোর্টের কাছে তারপরে এরা তাহলে এতদিন কর নি প্রশ্ন আসবে যদি যোগ্য যোগ্য তালিকা তোমাদের থাকতোই তাহলে এতদিন প্রকাশ কর কেন এর প্রশ্ন আসবে তাই টাল ভাহানা হবে হ্যাঁ না হবে আবার একটা কিছু ফ্যাঁকড়া বার করবে উচিতটা প্রকাশ করার কথা দিয়েছে জানি না করবে কিনা কারণ তৃণমূলের কথায় আর কাজে তো কোনো মিল থাকে না তাই শিক্ষকদের সকলেরই একান্ত দাবি যে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করা হোক কারণ যোগ্য অযোগ্যদের তালিকা এসএসসি শিক্ষা পোষক সবাই জানে সততা দেখিয়ে সেই তালিকাটা প্রকাশ করা হোক তাহলে অন্তত কিছুটা পাপের স্খলন হবে কিছুটা পাপ কমবে বলে মনে করি এই সরকারের অবশ্যই এখন অপারেশন ধামাচাপা চলছে যাকে লিপাপতি করা আপনারা দেখেছেন বাড়ি ঘর নষ্ট গেলে খালি বাইরে থেকে করে দেওয়া হয় এটা রঙ করা চলছে না এটা অন্যায় করছো আরেকটা তুমি থাকার ব্যবস্থা করে ডাকো ঘর নাই ঘাট নাই চুলো নাই চালা নাই কেন ওই গায়েজরে নিয়ে আসছেন আপনি দেখাবেন যে দেখো সব ফিরে এলো সবাই বোঝে গেল তাদের চোখ থেকে সবাই বুঝছে কেউ ফিরে আসতে চায়নি এবং যারা আশ্রয় দিয়েছে তাদের উপর জুলুম হচ্ছে যারা আশ্রয় দিয়েছে মালদার পুলিশ তাদের উপর জুলুম করছে মিথ্যা কেস দিচ্ছে ভয় দেখাচ্ছে পুরানা কবে কার শিলান্যাস ও শুনতে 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 কান পচে গেছে শিলান্যাস আর বলে শালবনিয়া শিলান্ডাসের গল্প চলছে বহু বছর ধরে এই সব বাংলার বেকার যুবকদেরকে আবার কুমিরের ছানা দেখাচ্ছে দেখো আমি শিল্প নিয়ে এলাম দেখো আমি জিন্দালদের নিয়ে এলাম দেখো আমি শালবনিতে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র করব দেখ উৎপাদন কেন্দ্র করে কি হবে বিদ্যুৎ তো বাইরের রাজ্যে বিক্রি হবে আপনি কী করবেন একটা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র হলো বিদ্যুৎ বাইরের রাজ্যে বিক্রি করবে আপনি ফোকরে জমি দিয়েছেন তা থেকে সস্তায় টাকা দিচ্ছেন তারা পুঁজিপতি তারা এসে আপনার রাজ্যে ফোকটে জমি নিয়ে ওই এলাকার জমি জমি যাদের জমি ছিল তাদেরকে জমি ছাড়া করিয়ে গৃহ ছাড়া করিয়ে প্রতিশ্রুতি দেওয়ার পর প্রতিশ্রুতি পালন না করে আপনি পুঁজিপতিদের নিয়ে এসে শালমণিতে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র করবেন সেই বিদ্যুৎ বাইরে রাজ্যে বিক্রি হবে অর্থাৎ আমার রাজ্যের জমি আমার রাজ্যের ঘর আমার রাজ্যের টাকা সব কিছু সেই সমস্ত শিল্পপতিদের জন্য ব্যয় করে দিদি তাদের বড়লোক করছেন তাদের পয়সা প্রতি তাদের পয়সার পরিমাণ বাড়াচ্ছেন আর তাদের ঢোল বাজছে এই হবে তাই কি হবে হয়েছে তা কি এতদিন ধরে কেউ আসলে আসতে পারে না আমাদের কিছু করার নাই আমরা সবাইকে বলবো যেই আসুন যেন শান্তির বার্তা দেয় সম্প্রীতির বার্তা দেয় বিভাজনের বার্তা যেন না দেওয়া হয় একটাই বক্তব্য যেই আসুন আমরা শান্তি সম্প্রীতির বার্তা দিয়ে মানুষের কাছে পৌঁছাতে চাই রাজনীতি নয় এখন সমাজ বাঁচাও রাজনীতি হটাও সমাজ বাঁচাও সম্প্রীতিকে উদ্ধার করো শান্তিকে উদ্ধার করো এখন এই ঘটনা নিয়ে রাজনীতি নয় এই ঘটনাকে কেন্দ্র করে